হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা অলমোস্ট কয়েক মাস পরে আমি আপলোড দিচ্ছি, কারণ হচ্ছে মাঝখানে অনেক ব্যস্ততা ছিল, কিছু দেখা গিয়েছে যে অনেক সময় ডিপ্রেস ছিলাম, ভালো লাগছিল না, তো এই কারণে ভিডিও এডিটও করা হয়নি আর কোনো কিছু পোস্ট করা হয়নি আমার এই চ্যানেলে। তো আজকে আমি শেয়ার করছি আমাদের একটা ট্রিপের ভিডিও, যেটা হচ্ছে আমরা গিয়েছিলাম 31 ডিসেম্বর। তো সেটার জন্য হচ্ছে আমরা সব প্রিপারেশন নিচ্ছিলাম। আমরা একটা গাড়ি নিয়েছিলাম, এই হচ্ছে সেই গাড়িটা। আর আমার হাজব্যান্ড সব কিছু আমাদের গাড়ি থেকে এখানে নিয়ে আসছিল, যা যা লাগবে প্রয়োজনীয় জিনিস। তো এই গাড়িটা আপাতত আমাদের সাথে 2-3 দিন থাকবে। আমরা এটা নিয়ে ঘুরতে যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। আমরা যাচ্ছি কলোরাডোতে। তো এর আগের বছরও আমরা একবার কলোরাডোতে গিয়েছিলাম, বাট সেটা হচ্ছে ডিফারেন্ট একটা সিটিতে। বাট এই ইয়ার হচ্ছে আমরা যাচ্ছি কর্টেজ নামে একটা সিটিতে, ওখান থেকে বেশ কয়েকটা ন্যাশনাল পার্ক কাছাকাছি। তো যাওয়ার মুখেই দেখুন কি অবস্থা, বের হতে না হতেই স্নো পড়া শুরু হয়ে গিয়েছে। আর আমাদের কিছু কাজ ছিল ওয়ালমার্টে, কারণ স্বাভাবিক এত লম্বা জার্নিতে একটু কিছু খাবার দাবার তুলে নিতেই হয়। তো আমার আবার হচ্ছে একটু চিপস, একটু কোক বা আমার একটু পরপর হচ্ছে কিছু খেতে হয়, নইলে আমার ভালো লাগে না। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস হচ্ছে এখানে আমি সবসময় আমার সাথে হচ্ছে ওয়েট টিস্যু রাখি, কারণ এখানকার যে ওয়াশরুমগুলো ইউজ করতে গেলে ওয়েট টিস্যু মাস্ট। তারপর টুকটাক যা কিছু বাজার করে বাইরে বেরিয়ে দেখলাম স্নো পড়া বন্ধ হয়ে গিয়েছে আবারও। তো এই হচ্ছে মোটামুটি ইউটার ওয়েদার থাকে, একটু স্নো, আবার একটু সময় বৃষ্টি, আবার রোদ উঠে যায়। এই যে দেখুন কি সুন্দর লাগছে এখন। তো একটু ভয়ে ভয় নিয়েই আমরা আমাদের যাত্রা শুরু করলাম, কারণ আমাদের একটাই মাথায় ঘুরছিল ভয় যে কোনোভাবে যাতে কোনো ধরনের স্নো স্টর্ম না হয়। আর এটা স্নো স্টর্মের ক্ষেত্রে খুবই রিস্কি হয়ে যায় কোনো ট্রিপটা। তো তারপরও আমরা গিয়েছিলাম। আর এটা মাঝখানে আমরা থেমেছিলাম মোয়াব নামে একটা জায়গায়, তো সেটাও খুবই ফেমাস একটা ট্যুরিস্ট স্পট। তো এই জায়গাতে থেমে আমরা অল্প কিছু খাবার দাবার খুঁজছিলাম যে পাওয়া যায় কিনা, অ্যান্ড একটু স্টোরগুলো এক্সপ্লোর করছিলাম, কারণ আমাদের হাতে মোটামুটি একটু টাইম ছিল। বাট এতই প্রাইস জিনিসপত্রের যে আমরা আর কিছু কিনতে পারলাম না। তো শেষমেশ আবার গাড়িতে করে ভাবলাম চলে যাই আমরা আমাদের গন্তব্যস্থলে। তারপর প্রায় রাত 9টার দিকে আমরা আমাদের হোটেলে পৌঁছালাম। এটা অ্যাকচুয়ালি হোটেল না, এটা হচ্ছে একটা লজ। তো যেহেতু 31st night, এটার কারণে দেখা গিয়েছে হোটেলগুলোতে এতই প্রাইস ছিল এবং অ্যাভেলেবেলও ছিল না আমরা যে হোটেলগুলো চাচ্ছিলাম। তো শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমরা একটা লজে নিলাম, কারণ আমাদের যে জিনিসটা মাথায় ঘুরে, সেটা হচ্ছে যে আমরা হোটেলে সারাদিন থাকি না, আমরা জাস্ট রাতের বেলা এসে ফ্রেশ হয়ে ঘুমাইতে চলে যাই। সো হোটেল যে খুব ভালো হতে হবে সেটা আমাদের দরকার নেই। আর এটা হচ্ছে আমাদের লজের রুমটা। তো মোটামুটি ভালোই ছিল। আমার কাছে মনে হয়েছে যে একটা রাত বা দুই রাতের জন্য আমি থাকবো, এটার জন্য আমার এরকম একটা লজ হলেই এনাফ। তো এখানে দেখলাম যে একদম খারাপ না, ছোটোখাটো একটা ফ্রিজ দিল, মাইক্রোওয়েভ দিল, মোটামুটি প্রয়োজনীয় যা যা আমার লাগবে সব কিছুই ছিল। তো হ্যাঁ, বেশ ভালোই ছিল, রুমটাও বেশ বড়সড়ই ছিল, তো আমার কাছে বেশ ভালোই লেগেছে। তারপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ পরের দিন আমরা জানি যে অনেক সকালবেলা উঠতে হবে। আর এই তো সকালে উঠেই আমরা হচ্ছে যাচ্ছিলাম ব্রেকফাস্ট জোনের দিকে। যদিও আমরা খুব বেশি এক্সপেকটেশন রাখছিলাম না, কারণ লজগুলোতে সাধারণত খুব ভালো ব্রেকফাস্ট থাকে না। তারপরে আমরা গিয়ে একটু চেক করে নিচ্ছিলাম যে যদি মোটামুটি কিছু থাকে আমরা এখানে ব্রেকফাস্টটা করলাম, নইলে বাইরে করব। তো গিয়েই আমার পছন্দের একটা জিনিস পেলাম, ওয়াফলস। তো ভাবলাম যে না, আর কিছু খাই বা না খাই, এই ওয়াফলসটা আমার খেতেই হবে। সো এই কারণে আমার হাজব্যান্ড ওয়াফলসগুলো রেডি করে নিচ্ছিল। সাথে আরও অনেক কিছুই ছিল, স্ক্রাম্বলড এগস, সসেজ, তারপরে ব্রেড, জুস, যার যেটা পছন্দ, কর্নফ্লেক্স ছিল। তো যে যেটা পছন্দ করে সে সেটাই খেতে পারে। বাট আমাদের এগুলো আর কি খুব একটা বেশি ভালো লাগেনি, তো আমরা জাস্ট ওয়াফলস আর কিছুটা স্ক্রাম্বলড এগই নিয়ে নিলাম। তো কারণ এখানে দেখা যায় যদি একটা ভালো হোটেলে যাওয়া যায়, ওখানকার ব্রেকফাস্টগুলো আসলেই অনেক ভালো হয়। বাট এই টাইপের ছোটোখাটো যে লজগুলো আছে সেগুলোতে খুব একটা ভালো থাকে না, যেটা থাকে চলে যায়, মানে এটা খারাপ কিছু না। তো ব্রেকফাস্ট করে আমরা আমাদের ঘোরাঘুরির জন্য বেরিয়ে গেলাম। তো প্রথমেই আমরা যাচ্ছিলাম মনুমেন্ট ভ্যালির দিকে। এটা হচ্ছে অ্যারিজোনাতে মনুমেন্ট ভ্যালিটা। এইটা আমি বুঝতে পারছিলাম না যে এটা আসলে কি জন্য সবাই যায়। তো পরে শুনতে পারলাম যে এখানে অনেক ফিল্ম শ্যুট করা হয় বা বিভিন্ন ধরনের যারা অনেক সিরিজ দেখে তারা অনেকভাবে রিলেট করতে পারে এই জায়গাগুলোতে, যেহেতু এইগুলোর শুটিং করা হয়েছিল। তো আমরা মনুমেন্ট ভ্যালির দিকে ঢুকে গিয়েছি, তারপর দেখলাম যে না, চারপাশে বেশ ভালো। আর যেহেতু এটা একটা ডেজার্ট এরিয়া, সো দেখতেই পাচ্ছেন কোনো গাছগাছালি কিছু নেই। আর সামনে যা আপনারা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে একদম এটা পাথর। অ্যান্ড এই জিনিসটাই আমার কাছে আর কি একটু অবাক করার মতো জিনিস মনে হলো যে পাথরগুলো এরকম একদম শেপ নিয়ে বসে আছে। অ্যান্ড অবশ্যই একটু তো কেমন লাগছিল, কারণ একদম ডেজার্ট এরিয়া। তো তারপরে আমরা একটা জায়গায় থামলাম, সেটা হচ্ছে ওই যে সামনে আপনারা উপরে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে মেক্সিকান হ্যাট এই জায়গাটার নাম। তো আমি জানি না, আমার হাজব্যান্ডও বুঝতে পারছিল না যে এইটাকে কিসের জন্য এই নাম দেওয়া হয়েছে। তো আমরা অনেকখানি হাইক করে উপরের দিকে চলে এসেছি, বাট তারপর আমি দেখলাম যে না, আমার পক্ষে যাওয়ার সম্ভব না। ওই যে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড একদম উপরের দিকে সে চলে গিয়েছে। তার কথা হচ্ছে আমি ওখানে যাব, আমি ওখানে গিয়ে দেখব যে কি আছে। আর আমি দেখলাম যে অনেক উঁচু জায়গা, আমি আর পারবো না, অ্যান্ড আমার আসলে এতটা ভালোও লাগছিল না। আর ওই যে নিচের দিকে হচ্ছে আমাদের গাড়িগুলো রাখা, তো এতটুকু পথ আমি চলে এসেছি, বাট এরপর আর আমার মনে হলো যে না, এটা ওখানে যাওয়ার পরে কিছুই পাবো না, এটা ওয়ার্থ ইট না এতটুকু হেঁটে যাওয়া। সো আমার হাজব্যান্ড তার কিউরিয়াস মাইন্ডকে একটু শান্ত করার জন্য সে গেল। আর এই জায়গাটা হচ্ছে মনুমেন্ট, ওই যে সামনের যেগুলো, এই যে এটাকেই বলা হচ্ছে মনুমেন্ট ভ্যালি। তো এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক এই স্পটটাতেই ছবি টবি উঠে, যদিও আমার খুব একটা ভালো লাগেনি এবং আমি উঠিও নি ছবি। তারপর আমরা একটা ভিজিটর সেন্টারে চলে আসলাম। তো ভিজিটর সেন্টারে চলে এসে আমরা আসলে দেখা ট্রাই করছিলাম যে কোন দিকে যেতে হবে আসলে, কারণ আমার হাজব্যান্ড বুঝতে পারছিল না আর গুগল ম্যাপে দিয়েও কোনো কাজ হচ্ছিল না। অ্যান্ড সামনে একটা ছোটোখাটো একটা মার্কেটও ছিল, তো ওগুলো আমরা একটু ঘোরাঘুরি করলাম, বাট টু বি অনেস্ট খুব ভালো কিছু পাইনি এবং যাই দেখছিলাম এত বেশি প্রাইস যে মনে হচ্ছিল যে এই জিনিসটা আমি কেন এত টাকা দিয়ে কিনবো। তো যাই হোক, আমরা ওখান থেকে আমাদের লোকেশন সেট করে প্রপার যে লোকেশনটা আছে সেখানে চলে আসলাম। এটাও একটা ভিজিটর সেন্টারের পাশে। তো ওখান থেকে আমরা একটু ছবি টবি উঠলাম, উঠে ভিজিটর সেন্টারের ভেতরে গেলাম। এই ভিজিটর সেন্টারটা আসলেই অনেক বড় অ্যান্ড এখানে একটা জিনিস খুব ভালো যে প্রতিটা ন্যাশনাল পার্কেই হচ্ছে একটা করে ভিজিটর সেন্টার থাকে, একটা করে না অনেকগুলোও থাকে। তো সেগুলাতে রেস্টরুমের ব্যবস্থা থাকে, তারপর হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আপনার যদি মনে হয় আপনি কিছু খাবেন, খেতে পারবেন। কিছু জিনিসপত্র যেমন এই যে আমি যেগুলো দেখাচ্ছি, এই জিনিসগুলো অনেকেই একটা স্মৃতি হিসেবে কিনে নিয়ে যায়। তো আমি বেসিক্যালি খুঁজছিলাম যে ফ্রিজ ম্যাগনেট যেগুলা সেগুলা, অ্যান্ড এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজ ম্যাগনেটগুলো খুবই সিম্পল, তেমন কিছুই না, বাট এগুলোর দামই হচ্ছে $10-15 করে। তো আমি দেখলাম যে না, এটা আসলে নিয়ে লাভ নাই। আমরা ওখান থেকে বেরিয়ে আমরা আরেকটা ন্যাশনাল পার্কের দিকে গেলাম, সেটা হচ্ছে স্যান হুয়ান ন্যাশনাল ফরেস্ট। তো এটা আসলেই অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর, বাট আমাদের টাইমিংটা অনেক বাজে ছিল, উইন্টারে আসলে ওখানে গিয়ে কোনো লাভ নেই। তারপর আমার হাজব্যান্ড ট্রাই করছিল, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে স্নো, অ্যান্ড পুরো হচ্ছে রাস্তাঘাটেও স্নো ছিল, পরিষ্কার করা ছিল না। তো আমরা অল্প একটু দূরে গিয়ে এই যে আমি স্নোর মধ্যে হাঁটছিলাম, আমার বেশ ভালো লাগে। তো এত ঠান্ডার মধ্যেও আমার ভালো লাগছিল, কেন জানি না, এই পুরো ফরেস্টের মধ্যে স্নো দেখার পর। তো তারপর আমরা ভাবলাম যে না, রিস্ক নিয়ে লাভ নেই, অ্যান্ড দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট একদম আইস হয়ে আছে পুরো জমে। তো তারপর আমরা ভাবলাম যে না, অ্যাকচুয়ালি আমাদের হোটেল রুমেই চলে যাওয়া উচিত, আর সন্ধে হয়ে আসতেছিল, সো আর রিস্ক নেওয়া উচিত না, কারণ যেতে যেতেও প্রায় 3-4 ঘন্টার মতো লাগবে।
তো এই আর কি, সন্ধ্যা হওয়ার মুখে সুন্দর করে যখন সানসেট দেখতে দেখতে আমরা হচ্ছে আমাদের হোটেল রুমে চলে গেলাম। আর বাকি কোথায় কোথায় ঘুরলাম তা অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। বাই।